মানে দীঘাতে আসাটা কোনো ব্যাপারই না, মন চাইলে জাস্ট একটা বাহানা, বাহানা হলেই কিন্তু দীঘাতে চলে আসা যায়।
দীঘা, আর তার সাথে কিন্তু আবার jagannath mandir। তো বন্ধুরা এই হচ্ছে সিংহদুয়ার যেটা করছে। ভেতরটাতে আপাতত দেখছি নাগ মন্দির টাইপের করেছে। তো দেখো একদম কিন্তু আমি মুখের সামনে চলে এসেছি, তখন কিন্তু তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছিলাম। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটে রথ দেখো তৈরি করে নিয়েছে এনারা। তো বন্ধুরা আর একটা ইনফরমেশন দিয়ে দিই, এই দীঘা জগন্নাথ মন্দিরের ঠিক উল্টো দিকে এখানে দেখো একটা পার্ক হতে চালু হয়ে গেছে। ওখানে দেখো জিরাফ দেখো দেখতে পাবে, আর ওখানে দেখো হাতি দেখো আছে। গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এবার ঘুরতে ঘুরতে চলে এলাম দীঘাতে। আর দীঘাতে এখন কিন্তু আমি রয়েছি জগন্নাথ মন্দিরের সিংহদুয়ারের ঠিক উল্টো দিকে। তোমরা এর আগে দীঘার জগন্নাথ মন্দিরে অনেক অনেক ভালোবাসা দিয়েছিলে, তখন উদ্বোধনের দিন সামনাসামনি ছিল, কিন্তু হঠাৎ করে উদ্বোধনের দিন পাল্টে যাওয়ার জন্যে আমরা চলে এলাম। আর এই 2025-এ দেখো এখন দেখো সম্পূর্ণভাবে কিন্তু পুরোপুরি তৈরি হয়ে এসছে, প্রস্তুতি কিন্তু একদম শেষের পথে, আর উদ্বোধন একদম মুখোমুখি। তাহলে চলো হয়েছে সেটাও চলো আমি তোমাদের কাছে তুলে ধরছি, এবং কোন দিনে এই উদ্বোধনটা হবে সেটাও আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বন্ধুরা এই হচ্ছে সিংহদুয়ার যেটা করছে, আর এখান থেকেই সকল পুণ্যযাত্রীদেরকে এখান থেকে প্রবেশ করতে হবে। আর একদম দেখো পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে, কাজ আপাতত একদম শেষ। তাহলে চলো আমরা একটু ভেতর দিকটা দেখি। আগের বারে কিন্তু আমি দেখিয়েছিলাম কিন্তু ওখানে জেসিবি দিয়ে কিন্তু কাজ হচ্ছিল, এখন কিন্তু জেসিবিও কিন্তু নেই। তা চলো একটুখানি দেখে নেওয়া যাক। মালি দেখো ভেতরে ঘাসে জল দিচ্ছে, আর বাইরে থেকে এখন অবধি পুরোপুরি ঘেরা আছে, খুব সুন্দর করেছে। আর আমি তোমাদেরকে যতটুকু পাচ্ছি জুম করে টেনে দেখাচ্ছি। আর দীঘার জগন্নাথ মন্দিরটা চলো এবার সামনে থেকে একটু দেখে নিই। রাস্তাটার পাশে কিন্তু দেখো এখন একদম তুরন্ত কিন্তু কাজ হচ্ছে, মানে জোর কদমে কিন্তু কাজ হচ্ছে। আর এই হচ্ছে সেই jagannath mandir দীঘার থেকে। দেখো আগের বারে কিন্তু ভাড়া বাঁধা ছিল একদম ওই ওপর অবধি, একদম ওই ওপর অবধি। এখন দেখো একদম খুলে দিয়েছে ওপরের দিকে। আর প্রস্তুতি একদম শেষের পথে। জগন্নাথ মন্দিরটা সত্যি কিন্তু অসাধারণ করছে আমাদের এই পশ্চিমবঙ্গে। তাহলে চলো মাথার চুটটা একটু দেখে নেওয়া যাক এই অশোক চক্রটা। সিংহদ্বারের সামনে এই শেষের দিকে শেষ প্রস্তুতি শেষের দিকে কিন্তু কাজকর্ম চলছে, একদম কিন্তু জোর কদমে দেখো কাজ হচ্ছে। তো এই ভেতরটাতে আপাতত দেখছি নাগ মন্দির টাইপের করেছে।
খুবই সুন্দর। তো দেখো একদম কিন্তু আমি মুখের সামনে চলে এসেছি, তখন দূর থেকে দেখাচ্ছিলাম। আর বিশাল বড় গেট করেছে এখানে, খুবই সুন্দর। আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এ দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটে রথ দেখো তৈরি করে নিয়েছে এনারা, দেখা যাচ্ছে এখান থেকে। যতটুকু পাচ্ছি একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর ভেতরে অমায়িক পরিবেশ। এখানের দিকে এটা কিন্তু সিংহদুয়ার করেছে, এটা মেন। আর এদিক দিয়ে দেখো পাশে দেখো, তাছাড়া দেখো দুটো দেখো দুয়ার করেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উদ্বোধন হওয়ার আগে থেকেই কি আস্তে আস্তে করে যত ভক্তগণ রাস্তায় চালু করে দিয়েছে। তো বন্ধুরা আর একটা ইনফরমেশন দিয়ে দিই, এই Digha Jagannath Mandir এর ঠিক উল্টো দিকে এখানে দেখো একটা পার্ক হতে চালু হয়ে গেছে। আর এখানে যতটুকু পাচ্ছি জুম করে টেনে দেখিয়ে দিচ্ছি। আর দেখো সামনে জিরাফ দেখো দেখতে পাবে, আর ওখানে দেখো হাতি দেখো আছে।
এই হচ্ছে জগন্নাথ মন্দিরের পিছনের দিকের রাস্তা।
এই হচ্ছে আমাদের পিছন দিকে দেখো jagannath mandir, আর কি
জয় জগন্নাথ। দীঘাতে আসাটা কোনো ব্যাপারই না, মন চাইলেই জাস্ট একটা বাহানা, বাহানা হলেই কিন্তু দীঘাতে চলে আসা যায়।
দীঘা, আর তার সাথে কিন্তু আবার jagannath mandir
আবার কিন্তু শুরু হচ্ছে আগামী হচ্ছে অক্ষয় তৃতীয়াতেই কিন্তু চালু হয়ে যাচ্ছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আমাদের, তিনি আর কি উদ্বোধন করবে।
অক্ষয় তৃতীয়া বন্ধ।
আর রথে তো বেরোবেই, তা রথ তো এখন ঢাকা রয়েছে, পুরোই কমপ্লিট হয়ে গেছে, রং ঠং করে সমস্ত কিছু কাপড় দিয়ে ঢাকা আছে। তাহলে এবছর কিন্তু আমাদের দীঘাতেও কিন্তু পুরো আমাদের পুরীর ফিল পাওয়া যাবে একদম। জয় জগন্নাথ,
আচ্ছা, সব কিছু তথ্য তুলে ধরলাম আজ আমি সুশান্ত আর মৌসুমী ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন্নাথ।
বন্দে মাতরম, জয় জগন্নাথ।